আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার দেশাল মুরগির বাচ্চা। এগুলোর বয়স আজকে 18 দিন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। দেখুন, এগুলো প্রায় 200 গ্রাম প্লাস ওয়েট হয়ে গেছে সবগুলোর। আমি এগুলো দেখে এক ভাই বলছে যে ভাই আপনি এগুলো কিভাবে কি করছেন, এই শীতের ভিতরে কিভাবে রাখছেন? দেখেন ভাই, আমি এগুলোকে পরিপূর্ণভাবে হিট দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে হিট দেওয়ার জন্য লাইট। আমি এগুলো এখন সুন্দরভাবে গুছায় এক জায়গায় রেখে দিব যাতে এদের ঠান্ডায় কোনো সমস্যা না হয়। আর এগুলোর বোর্ডিং আমি অনেক এইভাবে করছি। এই বোর্ডিং সম্পর্কে আমার ভিডিও আছে, আপনারা যারা দেখেন নাই তারা দেখে নেবেন। এগুলোর বয়স আজকে 18 দিন। সবগুলো অনেক সুস্থ, এখন অনেক অ্যাক্টিভ। সবগুলো দেশি মুরগির বাচ্চা। আর একটা আছে আপনার মিশরি ফার্মি মুরগি। এই যে এটা দেখুন, মিশরি ফার্মি মুরগির বাচ্চা। এটা এটা অনেক সুন্দর। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনারা সবাই ভিডিওটি দেখে মাশাআল্লাহ কিংবা আলহামদুলিল্লাহ বলে যাবেন। কারণ আমি বিশ্বাস করি মানুষের বদনজর লাগে। মানুষের বদনজর এত খারাপ যে কোনো প্রাণীকে রান্নার পাত্রে পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই খামার এবং কৃষিতে বরকত এবং রহমত দান করেন। আপনাদের সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।